বলো, এক্ষুনি যাবে? এক্ষুনি যাবে তুমি? বলো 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 বলো, এক্ষুনি যাবে? বলো বলো, এক্ষুনি যাবে তুমি? দাঁড়া, বাবাকে ডাক দিয়ে, বাইরে দরজা খোলা আছে শোনা। বলো তো, বলো এক্ষুনি কথা বলো একবার, বলো যে হ্যাঁ যা। ওরে বাবা, আরেকবার বলো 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 তো শোনো, বলো মা, বলো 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 বলো, একটু কথা বলো। ওরে বাবা রে, বন্ধুদের শোনাও কথা বলে। বন্ধুরা শোনো, আমার সোনাটা কেমন কথা বলে, কি সুন্দর কথা বলে। বাইরে বেরোবে তাই ডাকছে, দরজা খুলে দিতে বলছে, কিন্তু গেটের, এই দেখো গেটের দরজা খোলা তো তাই খুলতে পারছি না। বলো বন্ধুদের, বলো গুড মর্নিং, কেমন আছো সবাই? বলো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই সোনাটা দেখো কীরকম বায়না শুরু করে দিয়েছে, তো একে দেখে আমি ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মর্নিং ওয়াক করে এসেছে, মাংস খেয়েছে, ঘুমু করেছে, ঘুমু থেকে উঠে এখনও বাইরে যাবে, তো ছাড়বো, বাইরে গেটগুলো লেগে দিয়ে আসতে হবে, তারপর তারপরে উপরে নিচে ছাদে ঘুরে বেড়াবে সারাদিন, তাই না সোনা? বলো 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 বন্ধুদের বলো, আরেকবার বলো। যাও উপরে ওঠো, যাও যাও, ওঠো ওঠো। ওই দেখো বন্ধুরা, এই যে ওঠো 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 ওঠো, এই যে দরজা খুলতে চাইছে, ওঠো ওঠো ওঠো, আরেকবার ওঠো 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 ওঠো। এই দেখ বন্ধুরা, এই যে এই যে দরজা খুলছে, খোলো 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 খোলো। এই দেখো কি সুন্দর দরজা খুলতে। আচ্ছা দাঁড়াও, বাবাকে আমি ফোন করে ডেকে দিই। হ্যাঁ দাঁড়াও, বাবা আমার সোনার দলা, এটা এটা আমার সোনার দলা, এটা আমার সোনার দলা। উলি বাবা উলি মা, উলি বাবা। আচ্ছা, চোখ মুখ ধোয়া হয়ে গেছে, ফ্রেশ হয়েছে, মর্নিং ওয়াক হয়েছে, সব খাওয়া দাওয়া হয়েছে, ঘুমো হয়েছে কমপ্লিট। হুম, এগুলো তো এগুলো তো এগুলো তো ছোট ছোট, বাবা বাবা বাবা, এই বাবা, এই দেখো এই দেখো এই দেখো কীরকম করছে, এই দেখো, এই দেখো, চলো খুলে দিই বন্ধুরা, ওকে রাখি এখন। চলো তুমি খোলো, তুমি খোলো, দাঁড়াও দাঁড়াও, এটা খুলে লেগে গেছে, খোলো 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 খোলো। এই যে দরজা খুলে যাচ্ছে আমার সোনা, এই যে এই যে চলে গেল, এই যে নিচে যাবে এখন, এই যে দেখো নিচে যাচ্ছে। যাও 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 যাও। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ঘন্ট হচ্ছে, এটা কেনা শোলা কচু।
এই যে বন্ধুরা, কাতলা মাছের ওল দিয়ে আলু দিয়ে রসা রসা একটা তরকারি হয়েছে, দেখতে এরকম হয়েছে। অনেক বড় কাতলা মাছটা ছিল, তাই একদম ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে। বিশাল বড় কাতলা মাছ। তো চলো,
সব বাদর।
দেখো বন্ধুরা, আখগুলো খেয়ে একদম বাঁদর এসে কি করে দিয়ে গেছে দেখো, এই যে ভেঙে টেঙ্গে একদম। এই এইখানে যে একটা পুরো ছিল থোপ, গোটাটা ভেঙে দিয়ে দেখো এদিকে একদম সব আখ খেয়ে ছিঁড়ে ফেলে দিয়ে গেছে। দেখো এই যে একটা, দুইটা, তিনটে, এইখানে একটা, চারটা, এই গাছ থেকে চারটে একদম আখ নষ্ট করে দিয়েছে। কি সুন্দর আখগুলো হয়েছিল, এই আখগুলো দারুণ ছিল, দারুণ। দেখো এগুলো কি করেছে, একদম বড় বড় সুন্দর আখগুলো ছিল। এত অত্যাচার না, কি বলবো। আর এইটা থেকে দেখো, এই যে এইটা খেয়ে গেছে, এই দেখো কীরকম করে নষ্ট করে দেখো। এইখান থেকে এইটুক চিবায়ে খেয়ে যে গাছটা একদম নষ্ট। দেখো কত বড় বড় সুন্দর সুন্দর আখের গাছ সব নষ্ট করে দিয়ে গেছে। এত অত্যাচার করে না। এদিকেও দেখো কতগুলো খেয়ে ফেলেছে। এরকম অত্যাচার করলে কি আর থাকবে ছাদে? সব আখের গাছগুলো নষ্ট। সুন্দর সুন্দর হয়েছিল আখগুলো। ছাদে কোনো জিনিসই এখন লাগানো যায় না এই বাঁদরের জন্যে। আবার এদিকে দেখো কি করেছে, এটা একদম পুরোটা বড় বড় আখগুলো, যেগুলো একদম বড় বড়, একটা রয়েছে এদিকে, বড় বড় যে আখগুলো, সেই আখগুলো সব একদম ভেঙে চুরে খেয়ে শেষ করে দিয়ে গেছে। সব আখগুলো খেয়েছে। কীরকম লাগে, কি মোটা মোটা দারুণ হয়েছিল আখগুলো। এরকম আখটা খেয়ে ফেললে কি করে হবে?
সব জিনিস এরকম নষ্ট করে ছাদে এসে। দারুণ আখগুলো হয়েছিল, কষ্ট লাগছে দেখে। এক একটা আখের পোরগুলো কত বড় বড়, খুব সুন্দর। আর কি রস মিষ্টি, যদি খেতে পারে গোটাটা তাহলে ঠিক ছিল। একদম গোড়াগুলো খেয়ে খেয়ে এরকম নষ্ট করে রাখলে কীরকম লাগে। আজকে রোদ্রু ঝলমল একদম আকাশ বন্ধুরা। আজ একদম রোদ্রু ঝলমল, ছাদে এসেছি স্নান করে। তো বন্ধুরা, এটা এখন সন্ধ্যা লেগে গেছে, ভিডিওটি এখানে রাখবো। তোমাদের সঙ্গে দেখাবে পরে ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো মেয়ে বিস্কিটের কেক বানিয়েছে, দারুণ কিন্তু হয়েছে। তো আজকের মতো টাটা।